নমস্কার সবাইকে, আমি মল্লিকা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি এখন যাচ্ছি বাবার বাড়ি। চলুন, ভাই এসে গেছে, ভাইয়ের সাথে যাব। ও নিতে এসেছে আমাকে। আর এত কিছু জিনিস আছে, আমি টোটো ফোন করছিলাম, টোটো পাইনি, যার জন্য ওকে ফোন করলাম যে ভাই তুই আয়, আমাকে নিয়ে যা। দাঁড়ান দেখাই আপনাদেরকে যে কী কী রয়েছে। দেখুন এত কিছু রয়েছে, আমাদের তো চাষের জিনিসপত্র হয়, সব জিনিসপত্রগুলো। আর ওই যে চলে এসেছে। তারা আছে? দাঁড়া হয়ে। তারপর আমরা বেরিয়ে পড়ে চলে এসেছিলাম মায়ের বাড়ি। আর এখানে এসে আমরা এখন দেখতেই পাচ্ছেন আমার বান্ধবীটাকে আগে ভিডিওতে আপনারা দেখেছেন। আর এখন আছি আমরা ঠাকুরতলায়। আসলে আমাদের এখানে এখন হরিনাম শুরু হয়েছে, সেই উপলক্ষেই আসা আর কি। আর এখন বাজে রাত প্রায় 1:30 মতো বেজে গিয়েছে। আমরা চলে এসেছি ঠাকুরতলায়। আজকে যে রাসলীলার যে গান হয় সেই গান দেখার জন্যই, মানে গান শোনার জন্যই আমরা এখানে এসেছি আর কি। আমাদের পাড়ায় অনেকই মেয়ে আছে, আর আমাদের ব্যাচে বিশেষ করে যে মেয়ে কটা আমরা একসাথে থাকতাম তাদের অর্ধেকেরই প্রায়, অর্ধেক বলা ভুল হবে, প্রায় সবারই বিয়ে হয়ে গিয়েছে, দু একজন রয়েছে বিয়ে হতে বাকি আছে। তাই আমরা সবাই ফোনে কন্ট্যাক্ট করে এসেছি যে তুই কবে আসবি, ও বলে আমি আজ আসবো, তো আমি বললাম হ্যাঁ আমিও আজ চলে আসবো। এইভাবে সবাই কন্ট্যাক্ট করে এসেছি, আর যাতে সবার সাথে একসাথে দেখা হয়। আর সবাই যেহেতু বিয়ের আগে একই সাথে সব যে কোনো অনুষ্ঠান একসাথে থেকেছি, একসাথে মজা করেছি, তাই বিয়ের পরেও তাই হয়েছে যে সবাইকে ফোন করেই আসা হয়েছে, তুমি কবে আসবে বা তুই কবে আসবি বল, আমরা যাচ্ছি একসাথে। সেইভাবে সবাই একসাথে এসেছি। আর এখানে সবার সাথে দেখা হচ্ছে, সবাই এখানে নেই, তা না হলে আপনাদের দেখাতাম হয়তো সবাইকে। সবাই একসাথে নেই, কারণ হয়তো রাত্রের দিকে আসতে পারে, আরও রাত্রের দিকে এই গানটা চলে, ভোরবেলা অবধি গানটা হয়, তো তখন এলেও আসতে পারে সবাই। আর আমরা তো রাত্রের দিকে চলে এসেছি, কারণ এখন যদি ঘুমিয়ে যাই হয়তো আর ভোরের দিকে উঠতে পারবো না, সেই বলে রাতেই চলে এসেছিলাম। আর কালকে ভোগ আছে, তার জন্য এখানে এই যে ডাব এনে রাখা রয়েছে, আর ভোগের মালসাগুলো এখানে রাখা রয়েছে। আজকে রাস গান, আর কাল আছে ভোগের গান। আর এইদিকে দেখুন, আমি যখন ভিডিওটা রেকর্ড করেছি লাস্ট টাইম, তখন দেখি 4টে বেজে গেছে প্রায়, আর প্রায় সকাল হব হব হয়েই এসেছে। আর অনেক লোকজন চলে এসেছে। আপনাদেরকে বললাম না যে ভোরের দিকে এই গানটা হয়, তো সেই কারণে ভোরের দিকে সবাই চলে আসে প্রায়। প্রায় এই জায়গাটা খালি ছিল, সবাই দেখি ভোরের দিকে আসতে শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখুন আমাদের মেয়েটাও চলে এসেছে, ও ঘুম থেকে উঠে চলে এসেছে, আর এত ইন্টারেস্টেড দেখুন।
অন্য কারো
না, তুমি কটা বাজে এখন? কটা বাজে?
এই ব্রহ্মচর্য নয়, এটা হচ্ছে সৃষ্টিকর্তা ব্রহ্মা।
ভোরবেলা কি করছো তুমি এখানে? ভোরবেলা কি করছো তুমি এখানে? বাবা হাই উঠছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
তাই দেখতে দেখতে 16,000 বাল খিল্ল ঋষি মুনি সৃষ্টি হয়েছে।
হরে কৃষ্ণ করে দাও তো তুমি, একটু করে দাও তো, হরে কৃষ্ণ করে দাও।
কেন না ব্রহ্মা সেই মধ্যে পদদলিত করেছিলেন না বালির মধ্যে, তার জন্য তাদের নাম হলো বালখিল্য ঋষি মুনিরা।
মাম্মা, এটা এটা মাম্মা, এটা মাম্মা তো। আর এখন দেখুন কটা বাজে,
আর সেই বালখিল্য ঋষি মুনিগণ তারা ভগবানের কাছে বললেন, হে প্রভু, আমরা তবে কি করব?
এখন ভোরবেলা এসে এখানে বসে আছে, হরিনাম শুনছে। কি ভক্ত, মানে কি ভক্তি দেখ তোর মেয়েরও।
আমাদের জন্ম হলো বৃথাতে।
আর এখানে যে গায়ক আর কি, ওনাকে রাস গানের জন্য সাজানো হচ্ছে, শাড়ি প্লাস যে একটা বউকে যেভাবে সাজানো হয় সেভাবেই সাজানো হচ্ছে ওনাকেও। আর এদিকে দেখুন সকাল প্রায় হয়ে গিয়েছে, আর জানি না এখনও মনে হচ্ছে সময় লাগবে, কতক্ষণ লাগবে জানি না। এদিকে সাজানো তো চলছে। তো চলুন আপনারাও একটু হরিনাম শুনুন আমাদের সাথে। আর এখানে আমার নকাকিমা আমাদের পুচকেটাকে নিয়ে গায়কের কাছে গিয়েছিলেন, আর সেটা দেখে তো ভীষণ ভয় পেয়ে গিয়েছে। মেয়ে হরিনাম শুনছিল, তারপর দেখি ভয় পেয়ে গিয়ে আমার বোনের কাছে চলে এসে আর কারোর কাছে যাচ্ছে না এখন, আপাতত গুটিসুটি মেরে বসে আছে। আর এই যে হরিনাম প্রায় শেষ হয়ে এসেছে। আর এদিকে দেখুন সকাল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সবাই দেখতে পাচ্ছেন হরিনামের তালে তালে খুব মজা করে আনন্দ করে নাচ গান করছে। সবাই খুব আনন্দ করে এই সময়টা, জানেন। আর চলুন প্রায় হরিনাম শেষ হয়েই এসেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।